সিজনে হয়তো সিজন শেষে 10-20টা বাড়তে পারে।
কিনছে নাকি আলু? এই আলু এগুলোর দাম কি নিবেন কারো কাছ থেকে?
কেউ ফ্রি নিতে চাইলে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই নিয়ে এসেছি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। বাজার নাকি একেবারে ঠান্ডা হয়ে গেছে, শীতের আভাস পড়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র। পেঁয়াজের বাজার দম খেয়ে গেছে, আলুর বাজার নেই, রসুনের বাজারও একই অবস্থা। আজকে সত্যিকার এই ঢাকা কৃষি মার্কেটের খবরটা কি, গরম তাজা খবর জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে মোটামুটি।
বেচা বিক্রি একেবারে শুরুর দিকে আসছি, বাজার কি অবস্থা?
বাজার বলতে দোকানপাট কেবল বিসমিল্লাহ করে করলাম। আগামী গতকাল বেচছি আমরা দেশি পেঁয়াজ, আমরা 67 থেকে মাথা 72 পর্যন্ত।
এই কোন পেঁয়াজটা 72 বিক্রি করলেন?
এটা মানিকগঞ্জ ঝিটকা বড়রা
মানিকগঞ্জের ঝিটকা বড়টাই 72 টাকা বিক্রি করেছে হাত বাসা।
আতবাসারা।
আর পাবনারটা কেমন বিক্রি করছেন?
পাবনাটা বিঘায় 75 টাকা।
পাবনার হাত বাসাই 75 টাকা। আর একটা ওই যে রাজবাড়ী সোনাপুরের মাল একটা আছে, হ্যাঁ বোল্ডার, ওইটা যায় কেমন?
বোল্ডার বড়টা, ওইটার দাম আছে ওটা 80-82।
80-82 আছেই। ওই মালটা খুব দুই চারটা পাওয়া যায়, এদিকে নাকি আসে না,
ওটা এলসির পরবর্তীতে যারা এলসি লাগে তাকে ওইটা লাগে আর কি, বড় বড় দাম যতই হোক ওইটা লাগে।
ওইটা লাগে লাগেই। বাংলা দেশি পেঁয়াজের 3 ডাবল বা ডাবল বা 3 ডাবল, তার মানে পেঁয়াজের বাজার মানে 80-র উপরে আর উঠছেই না, মানে সর্বোচ্চ ভালো দামের চাইতে।
না,
এমনটি থাকবে মনে করছেন?
এরকমই থাকবে হয়তো। লাস্ট সিজনে হয়তো সিজন শেষে 10-20টা বাড়তে পারে।
100 ক্রস করছে না এবার মনে হচ্ছে, সেটাই
না না, পেঁয়াজ আছে মোটামুটি, পেঁয়াজ ভালোই আছে।
ভালোই আছে।
আর আলু তো ফালানের টাকা লাগবে, ফালাইতে টাকা লাগবে,
হ্যাঁ শীত পড়ে গেছে দাদা, ফেলাইতেও টাকা লাগবো, বের করতে বলে টাকা লাগবো হিমাগার থেকে।
আলু ফালাইতে টাকা লাগবে। এখন যারা হিমাগারে বিক্রি করতে যায় তারা পকেটে তো 100 টাকা দিয়েই তো
আল্লাহ আকবার, সেরি দেমা কান্দি বলি এখন না হলে হয় ভাই। তার মানে আলুর বাজারে একেবারেই নেই, কৃষক হিমাগার পার্টি একদম মাটির সাথে লুটিয়ে পড়ছে।
একবারে। যারা স্টকের মাল আছে তারা চালান সহ আরো পকেটে তো টাকা দিতে হয়।
আল্লাহ আকবার। অনেকে জমির দলিল রেখে দিয়ে আসছে, এখন দলিল আনতে পারছে না, ব্যাংক ঋণ, অনেকে অনেক অবস্থায় একদম দিনাতিপাত করছে। আজকে তার মানে সর্বোচ্চ আপনার সর্বনিম্ন মাল কোথায় কত রাখছেন?
এই যে এটা আছে 66 67,
এই দেখেন প্রিয় দর্শক, এইটা হচ্ছে 66 67 বিক্রি করছেন,
এটা আছে 68 70।
এইটা 68 70।
আর এই যে আট মানিকগঞ্জের কে যেটা, হ্যাঁ এটা 72।
এই তো, এইটাই হচ্ছে 72, একেবারে ফাটাফাটি মাল। আর পাবনা যাচ্ছে 75, একেবারে হাত বাছাই।
জি।
আর এই রসুন কত বিক্রি করছেন?
নাটোর, নাটোর এটা বিক্রি করে 70, আর এই যে ফরিদপুর বিঘায় 65, এটা আছে 60।
এইটা 65 টাকা বিক্রি করছেন। এইটা আছে 60, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এ কি পাবনার নাকি এটা?
না, ফরিদপুরে।
ফরিদপুরের। আর এই যে চায়না রসুনটা যাচ্ছে
চায়না রসুন 115 থেকে 120 টাকা।
115 থেকে 120 টাকা। আর আদা যাচ্ছে এটা
এটা আপনার 130 35।
130 35। এই সবই কি কেরালা আদা না দাদা?
না না, এটা হচ্ছে বংশী আদা, ওটা হচ্ছে চায়না আদা।
এটা বংশী আদা, এটা চায়না আদা। আর এটা মানে মোটা দানা লাগছে, এইটাই বিক্রি হচ্ছে 135।
চায়না। জি।
আচ্ছা, আর এই রসুনটা বিক্রি হচ্ছে, সরি এই আলু
আলু, আলু রাজশাহী, এটা অরিজিনাল রাজশাহী, এটা বিক্রি আমরা 14 থেকে 15 টাকা।
14 থেকে 15 টাকা, লালটা
লালটা 12 থেকে 13 টাকা।
12 থেকে 13 টাকা। আর এই তো বাজার। আপনার পিছনে একটা দেখতে সুখসাগর মতো মনে হচ্ছে,
এটা সুখসাগর না, এটা বাংলাদেশি মানে হাইব্রিড বড়টা, এটা বিকায় 70-72।
হাইব্রিড বড়টা, এইটা কত বিক্রি হয়? 70-72।
আর এটা সাদা যেটা বড়টা বোল্ডার, এটা বিকায় 80-82।
হ্যাঁ, একটা কালো দাম কম, কিন্তু সাদার দামটা আবার 80-82। এই তো বাজার।
জি।
বাজার মানে পেঁয়াজের বাজার কিছুটা বাড়তে পারে, আলু রসুনের দাম বাড়বেই না মনে হচ্ছে শেষের দিকে,
রসুনের দাম একটু বাড়তে পারে, সামনে রমজান আছে। চানা রসুন যারা এলসি দিছে তাকে পড়তা 145 থেকে 150 টাকা পড়তা।
যার জন্য বাড়তে পারে। আলু বাড়ছে না, আলু এখন ওই যে ফেলে দিতে হবে।
না না, আলু বাড়ার সম্ভব মানে সময় নাই এখন, এখন বাড়ার তো আর কোনো প্রশ্নই আসে না, কারণ যে পরিমাণ আলু আছে বাড়ার প্রশ্নই আসে না, কারণ আর এক মাস দেড় মাস পর নতুন আলু দেখা দিবে। আর আলু তো মনে করেন 100% মিলে 40% মোটামুটি শেষ হয়েছে, 60% আলু এখনো রয়ে গেছে।
আল্লাহু আকবার। একটু
তাইলে মনে করেন আলুর দাম বাড়ে কিভাবে?
সেটাই, আমদানি বেশি থাকলে যোগান,
আলু রয়ে গেছে স্টকে বেশি রয়ে আছে।
এই জন্য দাম আর বাড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। একটু যদি ঠিকানা দেন।
ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, দোকান 163, নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, Mohammad Liton Sheikh. Mobile number 01716069304।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। অবস্থা ভাই কিনা বেচা কম, বেচা কিনা কম, আমদানি রপ্তানিও কম, তারপর তো মালের বাজারও কম, কাস্টমার নাই।
মানে একেবারে ঠান্ডা,
একেবারে ঠান্ডা। সকাল থেকে এই পর্যন্ত মনে করেন যে বসেই রয়েছি।
বসেই আছেন। শীতের আভাস মনে হয় দেখা যাচ্ছে,
হ্যাঁ, শীতের আভাস নেমে গেছে অলরেডি, আলুতে গেরাইতেছে, পেঁয়াজ অলরেডি মনে করেন আর দিন এক 15 দিন, তারপরে এমনি পেঁয়াজও গেরায় পড়বে।
একদম ঠসঠস হয়ে যাবে
এখন আর পেঁয়াজ কেউ ধরে রাখতে চাইলেও ধরে রাখতে পারবো না এই ঠান্ডায়।
এই ঠান্ডায়।
এখন মনে করেন যে ছাড়তে হবে।
আল্লাহর কি নিয়ামত, ছাড়তেই হইব।
হ্যাঁ,
তারপরে বাজার আর বাড়ার লক্ষণ দেখতে পাচ্ছেন না নাকি?
না না না, বাজার বাড়ার কোনো লক্ষণ নাই, বাজার কমতির দিকেই যাইবো, বাজার আর বাড়বো না, কারণ সিজন শেষ।
কিন্তু অনেকে বলছে পেঁয়াজ এখন লাগানোই শুরু হয়নি, কারণ এই বৃষ্টি অতিবৃষ্টির কারণে। তাহলে পেঁয়াজের কি ঘাটতি হবে না? এই যে পেঁয়াজের যদি গ্যাস বাড়া নষ্ট হয়ে যায়।
না, পেঁয়াজ ঘাটতি হবে না, এর কারণ হবে না কি মনে করেন যে যেগুলা মনে করেন যে চাঙে রাখছে, যারা রাখছে ওনারা যদি একটু যত্ন করে তাহলে মনে করেন যে তেমন একটা সমস্যা হবে না। আর যদি যার জিনিস তিনি একটু যত্ন করবি, সমস্যা হবে না। মাল আছে আমার,
মাল আছে, তার মানে মাল আছে কিন্তু দাম নাই, আগের দামই চলছে।
মাল আছে, দাম নেই, আগের দামই চলছে,
এই 2-3 দিনের বাজার একই রেট।
একই রেট চলতেছে।
শুনছিলাম একটু বাড়বে বাড়বে, সেই বাড়াটা দম খেয়ে গেল।
না, ওই কিছুদিন আগে সরকার একটা ঘোষণা দিছিল নাকি আলু কিনবো, সরকার আলু ক্রয় করে নাই, যার কারণে মনে করেন যে আলুর বাজার আর বাড়ে নাই।
পেঁয়াজের বাজারও তো একই অবস্থা,
হ্যাঁ, পেঁয়াজের বাজারও বাড়ে নাই।
মানে একেবারে ঠান্ডা হয়ে গেছে। আজকে এই যে এই পেঁয়াজটা কোথায়কার পেঁয়াজ আপনি বিক্রি করছেন কেমন?
এটা তাহেরপুর,
আপনি একমাত্র তাহেরপুর মাল রাখেন। প্রিয় দর্শক, এই মালটা বিক্রি করছেন
এটা 72 টাকা।
1 নাম্বার তাহেরপুর, 72 টাকা বিক্রি করছেন। আর এই যে ভিতরে কি দানা রাখছেন,
এগুলা একই মাল, ভিতরের গুলা অন্য মাল।
এইটা কোথায়কার?
এটা মানিকগঞ্জের মাল, এই 70 টাকা
এটা কত বিক্রি করছেন? 70 টাকা। আর এই ভিতরে
একই।
একই 70 টাকা।
হুম
তার মানে আপনার কাছে 70 টাকা ছাড়া কোনো মাল নেই, 70 নিচে কোনো মাল নেই, একের মাল।
হুম না, 70-এর নিচে মাল আছে, ওই যে বাইরে একটা মাল আছে, ওটা 68 টাকা।
ওইটা 68, ওই যে বসে আছে বস্তার পিছনে আর কি।
হুম হুম
আচ্ছা, আর এই যে দেশি রসুন কত বিক্রি করছেন এইগুলো?
এগুলো 75 টাকা, 70 টাকা।
এইটা 75 টাকা, 70 টাকা দেশি নাটোরের রসুন। আর এই যে আদা দেখতে পাচ্ছি, আদা কত যাচ্ছে?
130, 40।
130, 40। আর আপনি এই রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ,
রসুন 120 সব।
রসুন 120 টাকা।
আর সে দাম ভালো রসুন নাই
আপাতত নাই।
আপাতত, নাই, এর চেয়ে কম আছে, খারাপ কোয়ালিটি।
জি,
আর এই মালগুলো কত যাচ্ছে? এইটা 100, 120, 25 নাকি এরকমই।
30, হ্যাঁ এরকমই।
আদার বাজারটা কমে গেল নাকি?
আসসালামু আলাইকুম। হুম হুম হুম
আদার বাজার একটু বাড়ছিল। আর আলুর বাজার কি আগের মতোই নাকি?
হ্যাঁ, আগের মতোই,
এই এত সুন্দর আলু কত বিক্রি করছেন?
16 টাকা, 15 টাকা।
16 টাকা খাচ্ছে তো নাকি?
হুম
16 টাকা, 15 টাকা, 15 টাকাও দেবে আর কি। আর এই লাল আলুটা কত বিক্রি করছেন?
ওই আমির খান এদিকে রে, ও আমির,
এই লাল আলুটা কত বিক্রি করছেন দাদা?
14 টাকা। আলুতে 1.5 কোটি টাকা লস।
আলু আনছে, এই দেখেন এই আলুটা কিন্তু এগুলো আর কিনছে না কেউ আলু। এই আলু এগুলোর দাম কি নিবেন কারো কাছ থেকে? দাম কমে
এগুলা কেউ ফ্রি নিতে চাইলে দিয়া দিমু।
তাও পচে যাবে, এখানে গন্ধ থেকে বাঁচবেন নাকি?
হ্যাঁ,
গন্ধ থেকে বাঁচবেন।
কেউ ফ্রি নিলে দিয়া দিমু
আল্লাহ দেখেন প্রিয় দেশের সস্তা বাড়া অবস্থা, ফ্রি লেগলে দিবে তাও নেবে না। এই দুঃখ রাখবেন কোথায় তাহলে?
আসমানে।
আসমানে আল্লাহর কাছে রেখে দেন আর কি।